আমরা এখন প্রয়াগরাজ মহাকুম্ভের সঙ্গমে এসে পৌঁছেছি। আমার সঙ্গে আছেন শহীদুল্লাহ। শহীদুল্লাহ নিজেরও একটা চ্যানেল আছে, চ্যানেলটির নাম হচ্ছে ট্রাভেল উইথ শহীদুল। আর আপনার নাম কি?
টিঙ্কুশীল, বাড়ি গাবতলা।
টিঙ্কু শীল, বাড়ি গাবতলা। আপনার লাইফ শেখ।
লাইভ শেখ।
আমরা সবাই এসেছি মুর্শিদাবাদ থেকে।
হ্যাঁ, মুর্শিদাবাদ থেকে এসছি, ভালোভাবে এসছি, খুব ভালো লাগলো।
তো কেমন লাগছে অনুভব? কোনো সেরকম গ্যাদারিং বা জ্যামের মধ্যে পড়িনি।
হ্যাঁ, কোনো টেনশন নেই। মানুষ যতটা ভয় করেছিল, ভয় দেখিয়েছিল, হ্যাঁ
আমরা তো দেখছি মরে এখানে কোনো চান্সই নাই, বহুত চেষ্টা করলেও মরতাম না হয়তো।
না মরবো না, খুব ভালোভাবে এসছি। আপনারা যে বলেছিলেন যে না মরে যাব, হ্যাঁ খুঁচে টুচে চলে যাচ্ছে, ওইসব কোনো টেনশনই না, খুব ভালো।
এখানে বাস কিন্তু প্রচুর এসছে আজকে,
হ্যাঁ, বাস 50 লাখ বাস হয়ে যাবে, কিন্তু মানুষ, হ্যাঁ জনগণও আছে, কোনো টেনশন নাই,
জনগণও প্রচুর আছে, কিন্তু কোনো রকমের এরকম চাপাচাপি নাই যে একদম পদপিষ্ট মরার মতো কন্ডিশন এখনো দেখতে পাচ্ছি না।
কোনো রকম ওইসব ভয় নাই, খুব সুস্থভাবে আসা হয়েছে।
ওইটাই
আপনারা না এসে খুব ভুল করেছেন। হ্যাঁ, এ ভালো জায়গা, 144 বছর পর মানুষ বারবার চান্স পাবে না।
না, আজকে মহাদেব যখন কৃপা করবে তখন অবশ্যই আসবে। ওটাই সবচেয়ে বড় ব্যাপার যে 144 বছর পর না, আমরা 144 বছর পরে আমরা থাকবো না।
হ্যাঁ, করলেন আপনারা না এসে, মরার ভয় করেছেন, মরতে তো একদিন হবেই, আজ না হলেও 20 বছর পর মরবেন, কিন্তু আমরা যে এনজয়টুকুটা করলাম, আনন্দটুকুটা করলাম, আপনারা সেটা করলেন না। আপনারা ওই বাড়িতেই ওই ঢুকে থাকেন মরার ভয়ে।
আসবে সবাই,
Thank you, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
ওরাও আসবে, সবাই আসবে, সবাই আসবে।
লাইভ চালিয়ে যান। ও সব এইসব কি বলবো, সব মহাপ্রভু না।
হর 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 মহাদেব। অবিনাশ দা কোথায় গেল? অবিনাশ দা, হর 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 হর। এখানে আবার প্রচুর সমস্যা আছে, পটি আছে। হর হর কেসে লাগ রাহা হ্যায়। আমার সামনের দিক থেকে এখন একদম সকাল সকাল সূর্য উঠছে, এই যে সূর্যদেব উঠছে। আমরা যাকে দ্বাদশ আদিত্যর মধ্যে আদিত্য নারায়ণ বলি। হর হর সঙ্গম। এখানে বিভিন্ন রাজ্যের বাস এসেছে। এই যে আমি আমার চোখের সামনে দেখতে পাচ্ছি রাজস্থান, রাজস্থান থেকে বিহার, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল তো আছেই, পশ্চিমবঙ্গ থেকে প্রচুর বাস এসেছে। তাছাড়াও এখানে একটা সমস্যা হলো, যেহেতু এটা মহাকুম্ভটা শেষের দিকে, যার জন্য হালকা নোংরা হয়ে আছে, কিন্তু বিশাল বিরাট এলাকার ওপর, বিস্তৃত এলাকার ওপর এটা মহাকুম্ভটা চলছে, যার জন্য মানুষের সেরকম কোনো সমস্যা হচ্ছে না।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে হর হর মহাদেবের যে গুঞ্জন, আজকে মহাশিবরাত্রি, আজকে হচ্ছে একটাই কথা, সেটা হলো ওম নমো পার্বতী পতায় হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। ও, এখানে আবার একটা বাস আসছে। এটা আমরা শুধু দেখাচ্ছি কি, যেটা বাসের পার্কিং লট, মানে পার্কিং স্লট, এটা পার্কিং স্লট নাম্বার 2-তে আমরা দাঁড়িয়ে আছি। আমরা এখান থেকে আস্তে আস্তে সঙ্গমে যাব। হর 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 মহাদেব, জয় শিব শম্ভু। চলিয়ে।